বিচারের জন্য সময় নির্ধারণ করে দেওয়া খুব খারাপ, এটা অবিচারের সামিল। সাংঘাতিক দামি কথা। কে বলছেন? সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন সাহেব এত দামি কথা কেন বললেন? শুনে তো মনে হচ্ছে খুব সিরিয়াস কথা বলেছেন উনি। আসলে বিএনপি বিচার চায় কি না, এই নিয়ে আপনি কি মনে করেন? এ হচ্ছে আমার প্রতি প্রশ্নটা। বিএনপির সোজা কথা তো এখনই নির্বাচন, অর্থাৎ নো সংস্কার, নো বিচার, কোনো কিছু নেই। ইউনূস সরকার আসছেন, ইলেকশন দেন, খোদা হাফেজ, বিদায় হন, যা করার সব আমরা করবো ক্ষমতায় গিয়ে। এই হলো বিএনপির পজিশন, এই হলো ইন্ডিয়ান পজিশন, এই হলো সময় সময়ে জামাতের পজিশন। সুনির্দিষ্ট জায়গা নেই, সবাই পিছলা পিছলি করতেছে। ফাইনালি কোথায় গিয়ে তারা স্ট্যান্ড করবে আমরা জানি না, বাট বিএনপির আর ইন্ডিয়ান পজিশনটা আমরা পরিষ্কার যে তাদের পজিশনটা হলো এটা। সেখান থেকে তারা এখন বাধ্য হয়েছে বহু ঠেলা ঠুলি পিছলা পিছলি করার পরে এখন বিচার শুরু হয়ে গেছে। আসলে প্রথম দিনটা অন্তত পার হয়ে গেছে, 5টা অভিযোগ দায়ের করা হয়েছে হাসিনার নামে, হাসিনার বিরুদ্ধে। প্রথম দিনের শুনানি হয়নি, মানে প্রথম দিনে কি কি অভিযোগ দায়েরের ঘটনাটা ঘটে গেছে। এরপরের দিন আসবে যে আসামি হাজির করার, হাজির না হলে কি হবে, তাদের পক্ষে উকিল নিয়োগ দেয় ইত্যাদি ইত্যাদি দিয়ে বিচার শুরু হয়ে গেছে। নেক্সট পদক্ষেপ হবে এটা দিয়ে, অর্থাৎ বিচার is running, হাসিনার বিচার রান করা শুরু করছে। আমরা সবাই জানি হাসিনাকে বাঁচানো ইন্ডিয়ান ইন্টারেস্ট, ফলে এটা বিএনপিরও ইন্টারেস্ট। কিন্তু বিচার শুরু হয়ে গেছে, কিন্তু ব্যাক করার উপায় নেই। এখনই নির্বাচন, এখনই নির্বাচন বলে ওটাকে ঠেকানো যায় না, বিচার ঠিকই ঢুকে গেছে, শুরু হয়ে গেছে। তাহলে এখন কি বলা যায়? তাহলে সাধারণভাবে বিএনপির পজিশনটা হচ্ছে এটা যত রকমভাবে দেরি করা যায়, পিছানো দেওয়া যায়, অগ্রগতি যেন বেশি দূর না হয়ে যায়, রায় হয়ে যাওয়ার পক্ষে পর্যন্ত চলে যায়, এটা যেন না হয়। যদিও আইসিটি কোর্টের বা আসিফ নজরুলের বলা বক্তব্য অনুযায়ী, আসিফ নজরুল আইনমন্ত্রীর তার বলা বক্তব্য অনুযায়ী, অর্থাৎ ইউনূস সরকারের পজিশন হলো যে তারা অন্তত বাই ডিসেম্বর 5টা মামলার রায় পর্যন্ত চলে যাবেন। অর্থাৎ ইলেকশনের আগেই হাসিনাকে অভিযুক্ত করার কাজটা শেষ করতে চায় ইউনূস সরকার, আর ঠিক এইটাকে পিছিয়ে দিতে চায় বিএনপি এবং ইন্ডিয়া। তাদের পজিশন হচ্ছে হাসিনাকে রক্ষা করার উপায় হিসেবে তারা কাজ করবে তো এই জায়গাতে। এটা পরিষ্কার, এটা তো অপরিষ্কার কিছু না। সেই জন্য এইবার এর সঙ্গে খাপ খাওয়া শব্দই হলো এটা, বিচার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবিচার করা যাবে না, কম সময় দিয়ে টাইম বেঁধে দেওয়া যাবে না।
এই জন্য এটা হচ্ছে সালাউদ্দিন সাহেবের বক্তব্য। অর্থাৎ এখনই নির্বাচনটা যে কারণে বলছে বিএনপি, বিচারের জন্য যথেষ্ট সময় দিতে হবে, একই কারণেই বলতেছে। এটা হচ্ছে ইন্টারনাল সম্পর্ক এবং দুটা যে একই সুরে বাঁধা, একই তালে বাঁধা বক্তব্য, এটা বোঝা যাচ্ছে। বাট সবচেয়ে উল্লেখযোগ্য যেটা, সেটা হলো বিএনপি বা সালাউদ্দিন সাহেব বা তারেক সাহেব, তারা যে বিপদে পড়েছে, তারা বহু চেষ্টা করেও বিচার শুরু হওয়াটা ঠেকাতে পারে নাই। এবং বিচার ইটসেলফ, ইলেকশনের আগে বিচার যে হয়ে যাচ্ছে, শুরু হয়ে গেছে, এই জায়গায় তারা হেরে গেছে। হেরে যাওয়ার পরে এখন তারা, এই যে বলছিলাম আমি গত দুদিন ধরে, তারা এখন সবাই সবাই করতেছে। এই প্রথম সবাই বলছে, কিন্তু সবাই ইলেকশন চায়, যেমন কথা কথা, এরা কিন্তু সবাই নিয়ে কোনো আলাপ হচ্ছে না। বিএনপি এখনই চায় নির্বাচন, এই এখনই নির্বাচন চাই বিএনপি, বিএনপি ছাড়া অন্য কোনো কথা ছিল না। এই প্রথম ওখান থেকে সরে আসছে সবাই। এই প্রথম সে হিলে গেছে যে সে বিচারটা ডেলি করতে চাইছিল, শুরুই করতে দিতে চায় নাই, কিন্তু সেটা শুরু হয়ে গেছে। আমি আগে বলেছি, আরেকবার মনে করে দিই, এই বিচার শুরু হওয়া মানে কিন্তু আস্তে আস্তে কতজনকে ডেকে নিয়ে যাবে। প্রথম মোদি জড়িয়ে পড়ার সম্ভাবনা, আর্মি চিফের জড়িয়ে পড়ার সম্ভাবনা। এই বিচার যদি চলতে থাকে, যাদের যাদের নামে অভিযোগ ছিল, বিশেষ করে গুম খুনের সাথে, আবার ওটা আরেকটা খাতা, এদেরও বিচার শুরু হয়ে যেতে পারে প্যারালালি। একটা কোর্ট আছে, কোর্ট ডাবল করা হয়েছে, কিন্তু প্রস্তুতি নিচ্ছে প্যারালালি আরেকটা কোর্ট চালু হওয়ার। সো এগুলো যদি শুরু হয়ে যায়, ডিসেম্বরের মধ্যে বহু ধরনের বিচার আগায় যেতে পারে। সো এগুলার বিরুদ্ধে সফট, খুব কৌশলগতভাবে আপত্তি তুলে এটাকে স্লথ করে দেওয়ার চেষ্টা থেকে এগুলো, মানে সালাউদ্দিন সাহেবের বক্তব্যটা তারই অংশ বলে আমি মনে করি।